হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো আর আমরাও ভালো আছি ভগবানের আশীর্বাদ এবং তোমাদের ভালোবাসায়। আর যাই হোক, আর এখন তোমাদেরকে আজকে একটা শর্টকাট রান্না দেখাবো। আর অনেকেই হয়তো রান্না করো, রান্না রান্না করে খাও, কিন্তু আমরা এই জিনিসটা খাই, তার জন্য আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর অনেকেই তোমরা রান্না করতে পারো, মানে যারা এত এত মানে হিবিজিবি রান্না করতে না পারো, সিম্পলে রান্না করতে করতে পারো, তারাই রান্না করতে পারো, তাদের কোনো অসুবিধা হবে না। আর সবজিগুলো আগে কেটে নিবে সুন্দর করে, আর লাউ পাতাগুলোও কেটে নিবে, কেটে নিয়ে একদম জলে একটু ভিজিয়ে রাখবে। কেন বলো তো, লাউ পাতার মধ্যে মানে ধুলো বালু, আর এখনকার তো ধুলো বালুর দিন। আর এই যে চিংড়ি মাছের মাথাগুলো দেখছো, এগুলো আমি রেখে দিয়েছি, এগুলো আমি বেটে তারপরে বড়া করব। যাই হোক, আর এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু এই যে মাছ, কিছু মাছটা আমি চিংড়ি মাছগুলো উঠিয়ে নিব, আর ওই মাছটা রেখে দিলাম, ওইটা পরে আমি রান্না করব। যাই হোক, আর উঠিয়ে নিয়ে আমি কিন্তু শুকনা খোলায় ওই যে জিরাটা ভেজে নিচ্ছি। আর এই জিনিসটা মানে এই রান্নাটা করব যে আমি কিন্তু বেশি মশলা দিব না কোনো কিছু, হালকা মশলা দিয়ে রান্না করব। অনেকে হয়তো ভালোবাসো, অনেকে নাও ভালোবাসতে পারো, কিন্তু রান্না করে তোমরা দেখতে পারো কেমন হয়। যাই হোক, আর এই দেখো আমি চিংড়ি মাছটা কিন্তু ভেজে নিচ্ছি, ভালো করে একটু লাল লাল করেই ভেজে নিব। আর আমার ঘরে চিংড়ি মাছটা পছন্দ করে অনেকেই, তাই বড় পছন্দ করে, তার জন্য চিংড়ি মাছটা আনা হয় সবসময়ই, প্রায় সময় আমার ঘরে থাকে এই জিনিসটা। আর যার জন্য আজকে একটু অন্যরকম করে রান্না করব। তুমি তোমরা আলু দিয়েও রান্না করতে পারো, সবজি দিয়েও রান্না করতে পারো, যে যেরকম পারো, কিন্তু আমি আজকে অন্যরকম একটু রান্নাটা করছি। আর এই দেখো সবজিগুলো সব কিন্তু কেটে নিয়েছি, মানে আমি তো কাটিনি, আমার শাশুড়ি মা কেটে দিয়েছে। যাই হোক, উনি সবজি কাটার মধ্যে এক্সপার্ট, মানে উনি সবসময়, আমি এত বছর ধরে মানে সংসার করছি, উনি বেশিরভাগ আমার সবজি কেটে দেয়, মাছ কেটে দেয়। কিন্তু ইদানিং ওনার সময়ের অভাবে, উনি অসুস্থতার কারণে আমি এতটা চাপ দিই না। যাই হোক, উনি সবজিটা কেটে দিয়েছে, আর আমি মাছটা কোনো রকম করে কেটে নিয়েছি। যাই হোক, আর এখন কিন্তু জিরে সম্বর দিয়ে দিলাম। আর তোমরা তো দেখতেই পারছো আমি কীভাবে রান্নাটা করছি, কারণ ক্যামেরাটা আমার হাতে নিয়ে ক্যামেরাটা করতে হচ্ছে, কারণ আমার তো ক্যামেরাম্যান নেই, আমার নিজেরটা নিজেরই করতে হয়। আমি চেষ্টা করি কিছু করার জন্য। যাই হোক, তোমাদের সাপোর্ট না থাকলে আমি কিছুই করতে পারবো না। আর এই দেখতে পাচ্ছ সবজিগুলো সুন্দর করে কিন্তু কেটে নিয়ে কেটে দিয়েছে শাশুড়ি মা, আর আমি সুন্দর করে ধুয়ে টুয়ে নিয়েছি। ডাঁটা দিয়েছে, পটল, ঝিঙে, তারপর কোয়াশ, তারপরে আলু, আর এগুলো দিয়ে মানে শর্টকাট দিয়ে তুমি রান্না, বেগুন দিবে না, যারা রান্না করো বেগুন দিবে না, বেগুন দিলে জিনিসটা ভালো লাগবে না। আর চিংড়ি মাছে তোমরা ডাঁটা দিলেই কিন্তু খুব ভালো হয়। আর চিংড়ি মাছে আমার শাশুড়ি মা বলে চিংড়ি মাছের ডাঁটাটা মানায়, তার জন্য ডাঁটাটা আমরা দিই। আর লাউয়ের ডুগা পাতা দিব, আর এটা পরে দিব, কেন বলো তো, এই জিনিসটা আগে আমার মজিয়ে নিতে হবে ভালো করে সিদ্ধ করে। আর নুন হলুদ দিয়ে পরিমাণ মতো তোমরা দিয়ে দিবে, আর কাঁচা লঙ্কা ফেলে দিবে, আমি কোনো বাটা মশলা দিচ্ছি না। লাস্টে আমি ওই যে জিরা ভাজাটা রেখেছিলাম ওটা বাটাটা দিব।
আর এই দেখো আমি কিন্তু এখন ভালো করে মজিয়ে নিচ্ছি, ভালো করে ভাজা ভাজা করে ঢেকে দেবো। ঢেকে দিয়ে ভালো করে সুন্দর করে কিন্তু মজিয়ে নিব আগে ওই সবজিটা। আর এই দেখো এখন কিন্তু সবজিটা আমার মজানো হয়ে গেছে। আর এই দেখতেই পারছো আমি কিন্তু মজে গেছে কিন্তু সবজিটা। আর এখন একটু আর একটু ভাজা ভাজা করে নেব ভালো করে লাল লাল করে, কেন বলতো সে সিদ্ধর ব্যাপার আছে একটা। আর ভাজাটা একটু ভালো করে করলে মানে ভালো করে করলে তরকারিটা ভালোই হয় খেতে। আর এই দেখো মানে জাম আলু দিয়েছে, আর এই ছোট ছোট আলু দিয়ে রান্নাটা করলে জিনিসটা ভালো হয়, আর বড় বড় আলু দিয়ে রান্না করলে জিনিসটা এতটা একটা টেস্ট হয় না। যাই হোক, তারপরে আমি যে লাউ পাতাটা দিয়ে দিচ্ছি, লাউ পাতা দিয়ে তারপরে আমি একটু আবার কিছু মজিয়ে নিব ভালো করে। আর মজানোর তো তোমরা জানোই কেমন করে সিদ্ধ, একটু হালকা জল ছাড়া কিন্তু সিদ্ধ করবো। গ্যাসটা একটু হালকা আঁচে দিয়ে একটুক্ষণ আমি মজিয়ে নিব, বেশি আঁচে দিব না, কেন বলো না তো পুড়ে যাবে। এর জন্য আমি একটু ঢাকা দিয়ে আমি হালকা আঁচে দিয়ে ওই জিনিসটা একটু মজিয়ে নিব অল্পক্ষণ, ওই দশ মিনিটের মতন। দশ মিনিটও লাগবে না, হালকা পাঁচ মিনিটের মতন মজিয়ে নিব। তারপরে আমি আবার মজিয়ে নিয়ে তারপরে আমি আবার একটু দশ মানে পাঁচ দশ মিনিট যাই হোক ওটা আমি সিদ্ধ করে নিলাম। নিয়ে টিয়ে তারপরে আমার এই দেখো এখন মজিয়ে মজানো কিন্তু হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমি কিন্তু আর একটু নাড়িয়ে নিচ্ছি, নাড়িয়ে নিয়ে আরেকটু ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা করে নিয়ে তারপরে কিন্তু আমি জলটা এড করব, কারণ এই যে এই জিনিসটার মধ্যে বেশি একটা জল দিতে হবে না, কারণ আমি এভাবেই সিদ্ধ করে নিচ্ছি। একদম ফুল আঁচে দিচ্ছি না, কেন বলতো ফুল আঁচে দিলে পুড়ে যাবে, তার জন্য আমি ফুল আঁচে দিব না, তোমরাও ফুল আঁচে দিবে না। মানে সিদ্ধটা যেমন হয় সেমনভাবেই তোমরা মানে চেষ্টা করবে। যাই হোক, অনেক মানুষ অনেক রকম খায়, হয়তো আমারটা ভালো লাগবে, কেউ তো লাগবেও না, কিন্তু তোমরা রান্না করে দেখতে পারো কেমন হয়। যাই হোক, এখন এই জিনিসটা মজে গেছে, লাউ পাতাগুলোও মজে গেছে দেখতে পারছো। কিন্তু এখন আমি মানে জলটা দিয়ে দিব, বুঝছো? জলটা পরিমাণ মতো দিব, বেশিও না হালকাও না, মানে একটুখানি জল দিব, মানে এটা সিদ্ধ করার জন্য, মানে সিদ্ধ হবে এখন জিনিসটা ভালো করে। সিদ্ধ হওয়ার পরে তারপরে কিন্তু আমি চিংড়ি মাছটা পরে এড করব। চিংড়ি মাছটা এড করে তারপরে আবার একটু সিদ্ধ করব। সিদ্ধ করার পরে তারপরে আমি ওই যে যা মশলা আছে ওইটা দিয়ে দিব। আর এই জিনিসটা হালকা মশলায় গরমের মধ্যে তোমরা এই জিনিসটা খেতে পারো। সবজি যারা পছন্দ করো সবজি দিয়ে হালকা মশলাতে রান্না করতে হয়। হয়তো অনেকেই মানে অনেক গাঢ় মশলা দিয়ে রান্না করে, আমরাও রান্না করি, কিন্তু এই জিনিসটা আমি হালকা মশলায় রান্নাটা করছি। আর যাই হোক, এখন এটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, এ দেখতেই পারছো এখন কেমন হয়েছে। আর এখন কিন্তু আমি মাছটা দিয়ে দিব, চিংড়ি মাছটা। আর দেখছি সিদ্ধ হয়েছে কি নাই, তোমরাও একটু দেখে নেবে। বেশি একদম বেশি একটা জাল করবে না, তাহলে সব একদম গলে নষ্ট হয়ে যাবে। যাই হোক, এই জিনিসটা আমি এখন চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে তারপরে আমি আর একটু ফুটিয়ে নিব। ফুটিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি মশলাগুলো দেবো আস্তে আস্তে করে। যাই হোক, এই যে দেখতেই পারছো আমি কিভাবে নাড়াচাড়া করে এই জিনিসগুলোকে আমি মানে সিদ্ধ করছি।
আর সিদ্ধ হয়েই যাচ্ছে প্রায় মোটামুটি। আর চিংড়ি মাছটা যেন একটু বেশি ভাজলে আবার রবারের মতন হয়ে যায়, কিন্তু এই জিনিসটা আবার আমাদের ঘরে আবার মাছটা একটু ভাজাটা বেশি খায়, তার জন্য একটু ভাজা বেশি করতে লাগে। তারপরে আমি কিন্তু ওই যে মানে ইসেটা মানে ভাজা জিরাটা বেটে নিয়েছি। তারপরে কিন্তু আমি একটু পিঠেলি দিয়েছি। পিঠেলি দিতে হবে এই তরকারিটার মধ্যে, কেন বলো তো? পিঠালি না দিলে মানে ওই জিনিসটা ঝোলা ঝোলা হবে তার জন্য। আর তোমরা আটাও দিতে পারো কিংবা কেউ চালের গুঁড়াও দিতে পারো। আর আমি এটার মধ্যে একটু আটা অ্যাড করেছি। এই যে দেখো, আটা দিয়ে আমি কিন্তু ওই মশলাটা একদম ভালো করে গুলিয়ে নিব সুন্দর করে। দেখতেই পাচ্ছ আমি একদম সুন্দর করে ফিনিশ করে গুলিয়ে নিচ্ছি, মানে দানা দানা হয়ে যাবে, কারণ তার জন্য আমার এটা ভালো করে ফিনিশ করে একদম গুলিয়ে নিতে হবে। আর এই ভাজা জিরাটা যেরকম বেটে নিয়েছি, আর এখন গুলিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি ওটা আবার ওই তরকারিটার মধ্যে দিয়ে দিব। দেখতেই পাচ্ছ। আর একদম এখন কেচে কুচে সব দিয়ে দিলাম। আর হয়তো মোবাইলে দেখা যাচ্ছে না ভালো করে, কিন্তু আমি সবটা দিয়ে দিচ্ছি। আর এখন এই যে যতটুকুন ওই যে বেঁচে আছে হালকা একটু জল দিয়ে দিব। জল দিয়ে তারপরে গুলিয়ে তারপরে কিন্তু আমি তরকারিতে দিয়ে দিব। কারণ তোমাদেরকে আগেই বলছি ক্যামেরাটা আমি নিজেই করছি, নিজেই রান্না করছি, তার জন্য ভালো করে দেখাতে পারছি না। এই যে দেখতেই পাচ্ছ এখন এই যে এখন একদম মেখে নিয়েছি, মাখা মাখা হবে। আর একটু ওই তো পাঁচ পাঁচ দশ মিনিটের মতন আমি সিদ্ধ করব। সিদ্ধ করার পরে তারপরে কিন্তু আমি তোমরা লবণটা চেক করে নিবে, আর একটু ফোঁটা চিনি দিয়ে নিবে। চিনি দেওয়ার পরে তোমরা নামিয়ে নিবে। যাই হোক, এখন মোটামুটি তরকারিটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম এমন ঝোলা ঝোলা হবে একটু আটা দেওয়ার পরে। আর এখন মোটামুটি হয়ে গেছে রান্নাটা, আমি এখন নামিয়ে নিব। আর নামানোর পরে দেখতেই পারবে, এই দেখো এখন এই চিংড়ি মাছটা লাউয়ের পাতা দিয়ে চিংড়ি মাছ, একদম সিম্পল রান্না। তোমরা রান্না করে দেখতে পারো কেমন হয়। আর সবার কাছে তো টেস্ট হয় না, যাই হোক যে যেরকম পারো সেরকম রান্না করো, দেখো। আমাদের কাছে তো খুবই টেস্ট লাগে, আমাদের ঘরে সবাই পছন্দ করে, তাই আমি এভাবেও রান্না করি। যাই হোক, ভিডিওটা পছন্দ হলে লাইক কমেন্ট শেয়ারটা করে দিও।